আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আমার বাইকে আমি দুই সাইডে এবং মাঝখানেও আসলে বাচ্চাগুলো বাদ দিচ্ছি। এই বাচ্চাগুলো কোথায় নিয়ে যাচ্ছি এবং কোথায় ডেলিভারি দিব বিস্তারিত জানাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো এগুলো সবই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিশরি ফার্মের একদিন বয়সের বাচ্চা। এখানে আপনার বাচ্চা আছে ফিমেল, শুধু ফিমেল আছে হান্ড্রেড পার্সেন্ট, আপনার তিনশো পিস, এবং ওই সাইডে ছোটো একটা ট্রে এবং সাদা একটা ট্রেতে আছে পনেরো পিস দেড় মাস বয়সী বাচ্চা। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে মাগুরাতে। মাগুরা থেকে একবার মানে অর্ডার করেছিল ভাইকে আসলে কেন ক্যাশ অন ডেলিভারি দেওয়া লাগবে, যেহেতু মাগুরাতে আমাদের পরিচিত জায়গা, আমাদের যশোরের ভিতরেই হয়, আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া, এই জন্য আমাদের আশেপাশে হলে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়। তো আমরা যে এখানে আসলে দিয়ে আসবো। তো আমি এখন সাড়ে সাতটা প্রায় বাজে, সাতটা পঁচিশ বাজে এখনই বেরোবো, আমার যেতে যেতে প্রায় নয়টা বেজে যাবে ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে আসলে পরিবহনের মাধ্যমে মাল নিতে পারবেন। যারা এসে খামারে নিতে চান তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা এখানে আরেকটা সমস্যা হচ্ছে, যারা আসতে পারবেন না আমাদের খামারে বা আমরা যেতে পারবো না, দূর থেকে নেবেন, পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে পেমেন্টটা কিন্তু অবশ্যই আগে করতে হবে। আপনারা যে পেমেন্ট করলে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর হচ্ছে হলো আপনারা পাবেন আমাদের কাছে এই মুহূর্তে ফাউমির দুই মাস বয়সের বাচ্চা, ফাউমির এক মাসের বাচ্চা, আপনার একদিন বয়সের বাচ্চা, এছাড়া পাবেন দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, কাদানাকের বাচ্চা, হাইব্রিড গলাশিলা এবং আপনার সোনালি সোনালি ক্লাসিক। আপনারা যে কোনো বাচ্চা, শুধু আমাদের কাছে ব্রয়লার এবং কোয়েল পাখি পাবেন না, বাকি সবই আর শৌখিন মুরগি বাদে বাণিজ্যিক যত মুরগি আছে ইনশাল্লাহ আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমরা একটা কথাই বলি যে আমরা আপনার আপনারা আমাদের চ্যানেল থেকে যারা নাম্বার নিয়ে সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে আমাদের সাথে কথা বলে, বিশেষ করে আমার সাথে কথা বলতে পারবেন। কথা বলে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। আশা করি আপনারা আপনাদের এক টাকারও বাচ্চা বা এক টাকার মালের প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আপনারা যেটা চাবেন ঠিক সেটাই পাবেন। অনেকের ভয় হয় বা হয় যদি টাকা দেওয়ার পরে মাল না পান, এরকম আলহামদুলিল্লাহ আট বছরে হয়নি, ইনশাল্লাহ আর হবেও না। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।